আমার নবীজি তায়েফে যখন গেলেন দাওয়াত দেওয়ার জন্য, বাবাজি তায়েফে দাওয়াত দিচ্ছেন আমার নবী। ওহে তায়েফের মানুষেরা, তোমরা দাওয়াত মানবা না ভালো কথা, কিন্তু এমন কষ্ট আর এমন আঘাত আমার আপনার নবীরে করেছে। বন্ধু, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানের যুদ্ধে নবী হে আপনার দাঁত ভেঙে গেল, আপনার হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকে গেল, এত কষ্ট হলো উহুদের ময়দানে নবীজি, এর চেয়ে কি অধিক কোনো কষ্টের দিন আপনার গেছে নাকি? নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, আমার এর চেয়ে কঠিন দিন গেছে তাইফের ময়দানে যখন আমি দাওয়াত দিতে গেছি। দাওয়াত দিতে যখন গেলাম তায়েফের ময়দানে, তায়েফের ময়দানে দাওয়াত দিতে দিতে একজনের নাম ছিল ইবনে ইয়ালিল ইবনে কুলাল। এই ব্যক্তিটাকে যখন আমি দাওয়াত দিলাম, এই ব্যক্তিটা শুধু আমার বিরোধিতা করেছে তাই নয়, আরবের পোলাপানগুলো যুবকগুলোর আমার পিছনে লেলিয়ে দিয়েছে, আমার পিছনে লেলিয়ে দিয়ে পাগলের মতো আমাকে আঘাত করেছে, আমাকে অত্যাচার করেছে। দয়াল নবী চোখের পানি ফেলে আর কান্দে আর বলে, আয়েশা, আমি দাওয়াত দিয়েছি ভালো কথা, মানবে না ভালো কথা, কিন্তু আমাকে এমনভাবে আঘাত করলো, রক্তাক্ত করলো, আমার রক্ত মোবারক দ্বারা পায়ের জুতা মোবারক পর্যন্ত জমাট হয়ে গেছে। ও আয়েশা, যদি আমাকে বলতো না তোমার দিন মানি না, তোমার ধর্ম মানি না, তবে আমি তো তাকে জোর করে আমার ধর্মে নিয়ে আসতাম না। কিন্তু এই জালিমেরা, এই কাফেরেরা আমি নবীর উপর এমন আঘাত করলো, এমন অত্যাচার করলো রে আয়েশা, উহুদের ময়দানে কি আঘাত পেয়েছি তার চেয়ে অধিক আঘাত আমি তায়েফের ময়দানে পেয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। আমার বাবাজিরা লক্ষ্য করে দেখবেন, কোন একটা মানুষকে যদি একটা কথা ভালোভাবে বুঝে বললে হয়ে যায়, তাকে কি মারার দরকার আছে? এক কথায় বলতো, তোমার দিন মানি না, তোমার ধর্ম মানি না, তুমি আর আমাকে দাওয়াত দিবা না, হয়ে গেল বা চুকে গেল। কিন্তু এভাবে আঘাত করলো ওয়াইশা, যে আঘাত আমার জীবনের এই আঘাতের মতো বড় আঘাত আর হয় না। লক্ষ্য করে দেখবেন তায়েফের ময়দান থেকে নবীজি যখন চলে আসলো, আসার পর উম্মে হানি চাচাতো বোনের বাড়িতে, চাচাতো বোন উম্মে হানির বাড়ি ছিল মক্কা শরীফের পাশেই। মক্কা শরীফ থেকে কাবা ঘর থেকে সবচেয়ে নিকটবর্তী ঘরটা ছিল উম্মে হানি নবীজির চাচাতো বোন। নবীজি মন খারাপ। আমার আল্লাহ বলেন, এত দুঃখ, এত কষ্ট, এত মন বেজার, আমার নবীকে আমি আমার বাড়িতে নিয়ে এসে সায়ের করিয়ে আমার নবীকে আমার বাড়ি পর্যন্ত এনে আমি স্বয়ং আল্লাহর দিদার দেব, যাতে করে আমার নবীজির মনের সকল দুঃখ ব্যথা বেদনা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার বাবাজিরা, উম্মে হানি নবীজির ছিল চাচাতো বোন, বাসা ছিল মক্কা শরীফের একদম পাশেই, যেমন মসজিদের পাশাপাশি বাড়ি হয় এরকম বাসা ছিল উম্মে হানির। আমার নবীজি চাচাতো বোনের বাসায় শুয়ে আছে, ঘুমায় গেছে, ঘুম ঘুম ভাব, তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুম আসছে আবার আসে না, এমন একটা মুহূর্তের মধ্যে বন্ধুগণ আমার, এমন সময় সেই চাচাতো বোনের উম্মে হানির ঘরের ছাদটা ফেটে গেল। দেখে ওই ছাদের ভিতর দিয়ে হযরতে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাই জিবরাইল আমিন তো আসে দরজা দিয়ে, আর জিবরাইল আমিন কেন ছাদ ফাটিয়ে আসলো? নিশ্চয়ই কোনো আশ্চর্যজনক ঘটনা ঘটবে। এবার নবীজির কাছে এসে বলল, নবীজিকে যখন উঠানো হলো, জিবরাইল আলাইহিস সালামের সাথে আরো ফেরেশতারা আছে, নবীজিকে নিয়ে যাওয়া হলো মক্কা শরীফের কাবা শরীফের হাতিমে কাবায় নবীজিকে শোয়ায় দেওয়া হলো। শোয়ায় দেওয়ার পর জিবরাইল আমিন তার শাহাদাত আঙ্গুল দ্বারা নবীজির গলার নিচ থেকে নিয়ে নাভি পর্যন্ত এভাবে যখন টান দিছে, দেখবেন যারা অপারেশন করে তাদের ব্লেডটা খুব ধারী হয়, এভাবে যখন টান দিছে এখান থেকে নিয়ে নাভি পর্যন্ত টোটাল চিরে গেছে, কেটে গেছে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতটা ভিতরে ঢুকায় দিয়া বাম দিক থেকে কলবটা বাহির করে, কেউ কেউ বলেছেন জমজম কূপের পানি, আবার কেউ বলেছে হাউজে কাউসারের পানি, এই পানি দ্বারা ধৌত করে আবার এই কলবটাকে ভিতরে ঢুকায় দিয়া নবীজির দুই পাশ থেকে এমন ভাবে চাপ দিয়েছে, আবার সেলার মতো সেলাই হয়েছে, অটোমেটিক সেলাই হয়ে গেছে। এটা হলো হার্ট সার্জারি। সুবহানাল্লাহ। ডাক্তাররা হার্ট সার্জারি করে, অপারেশন করে, এই তো অপারেশন তো তারা থিওরি এখান থেকে পেয়েছে। কসমেটিক সার্জারি, সেলাই লাগে না। জিবরাইল আলাইহিস সালাম যখন নাকি চাপ দিয়ে দিল, এবার কসমেটিক সার্জারি আপনি আপসে আপ দেখা গেল সেলাই হয়ে গেছে। এবার নবীজির অপারেশন সাকসেস, হার্ট। এবার যেহেতু আল্লাহ নবীকে নিয়ে যাবে একদম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান, আল্লাহর বাড়ি, এক এক জায়গার আবহাওয়া এক এক রকম, এক এক দেশের আবহাওয়া এক এক রকম। যারা বিদেশ যায় প্যারাসিটামল ধরে যায়, সর্দির ট্যাবলেট ধরে যায়, শরীর খারাপ হবে, ওইখানে যায় আবহাওয়ার সাথে সেট হয় কিনা। শুধু তাই নয়, আমাদের এখানেও যখন আবহাওয়ার পরিবর্তন হয় তখন আমাদের সর্দি হয়, জ্বর হয়। নবীজিকে দুনিয়া থেকে নিয়ে আসমান পানি নিয়ে আল্লাহর বাড়িতে নিয়ে যাবে বাবাজি।
এই জন্যে নবীজি যাতে সেই আবহাওয়াগুলো কন্ট্রোল করতে পারে, সেই আবহাওয়াগুলো মেনটেন করতে পারে। আমার নবী আপনার নবীকে যখন হার্ট সার্জারি করার পর নবীজি বলতেছে আমি ঘুম ঘুম ভাব, তন্দ্রা তন্দ্রা ভাব। দেখবেন যাদেরকে অপারেশন করা হয়, দেখবেন তাদেরকে অবশ করা হয়, না হয় অজ্ঞান করা হয়। বুঝেন নাই? অজ্ঞান যদি হয় আপনার অঙ্গ কেটে ফেলে দিবে, টের পাবেন না। আর যদি অবশ করে আপনি চায় দেখবেন আপনার সামনে আপনার অঙ্গ কাটবে, আপনি টের পাবেন না। সুবহানাল্লাহ। এই যে নবীজি ঘুম ঘুম ভাব, তন্দ্রা তন্দ্রা ভাব, এই সময় কিন্তু অপারেশন করছে। তাহলে ওরা ওইখান থেকে থিওরি নিছে যে অপারেশন করতে হলে কি করতে হবে, অজ্ঞান করতে হবে, নাহলে অবশ করতে হবে। লক্ষ্য করে দেখেন, এই যে মেরাজের ঘটনাটা এক ঘন্টা দুই ঘন্টার নয়, এই মেরাজের ঘটনাটা হচ্ছে টানা সাতাশ বছরের ঘটনা। সুবহানাল্লাহ। আর আমি সাতাশ বছরের ঘটনা বন্ধু এই দুই চার দশ পনেরো মিনিট আধা ঘন্টায় কেমনে বলে দেয়া যায়, লক্ষ্য করে দেখবেন, যা না বললেই নয়। নবীজিকে এবার হাতিমে কাবায় যখন সিনাচাক করা হলো, সিনাচাক করার পরে দেখে নবীজি তাকে দেখে একটা সোয়ারি, একটা বাহন নিয়ে আসা হয়েছে, যার কালার ছিল সাদা কালার, তার ডানা ছিল দুইটা এবং তার শরীরটা ছিল ঘোড়ার সাইজের, ঘোড়ার চেয়ে একটু ছোট, গাধার চেয়ে একটু বড়, এবং তার মাথাটা ছিল মানুষের মতো। সুবহানাল্লাহ। যার নাম ছিল বোরাক। কি নাম? বোরাক। এই বোরাকের এই বোরাকটা কত দ্রুত চলতো। বারকুন শব্দের অর্থ হচ্ছে, আরবিতে বারকুন শব্দ হচ্ছে ওই যে যখন বৃষ্টি হয়, বিজলি চমকে এক সেকেন্ডে চাক করে আলো হয়ে যায়, আবার বন্ধ হয়ে যায়। কয় এই বিজলির গতিতে বোরাকটা চলে। এই বিজলি যেরকম একদম চমক দেয়, যত দূর পর্যন্ত দেখা যায়, এই বরকের এই বোরাকটা কত দ্রুত চলতো। কয় এই বোরাকের দৃষ্টিটা যত দূর পর্যন্ত যায়, এইখানে একটা পা পড়ে, আর যত দূর দৃষ্টি যায় ওইখানে আর একটা পা পড়ে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, সাদা কালারের সেই বোরাকটা দুইটা পাকা ছিল। এবার দেখেন নবীজিকে বোরাকের উপরে চড়ানো হবে। নবীজিকে যখন বোরাকের উপরে চড়ানো হবে, এবার সেই বোরাক নড়াচড়া করে, এবার বোরাক নড়াচড়া করে, যেমন ঘোড়ার উপরে চড়তে গেলে ঘোড়া নড়াচড়া করে। এবার জিব্রাইল ডাক দেয়া বলেন, রে বোরাক, কিরে তোর কি হলো? তুই কি জানোস না তোর পিঠিতে যে চড়বে কোনো সাধারণ মানুষ নয়, এটি হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এবার বোরাক তো ঠিকই চিনে, আমরা তো নবী চিনি না। এ বন্ধু দেখেন, তরলতা গাছপালা পশু পাখি সবাই কিন্তু নবী চিনে, আমরা উম্মত হইয়া চিনলাম না। বাজানো, এবার বোরাক কেন নড়াচড়া করে জানেননি? ভয় ভয়, কিসের ভয়? বোরাক কিন্তু ঘেমে গেছে। ভয়টা হলো এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি এই কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে বলেছিল, পাহাড় তোমাকে আমি এই কোরআনুল কারীম দিতে চাই। পাহাড় বলে না না, এই কোরআনের ওজন আমি সহ্য করতে পারবো না। এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য প্রাণীকে দিতে চেয়েছে, না না, এই কোরআনের ওজন আমি সহ্য করতে পারবো না। এই কোরআনকে গ্রহণ করেছে বিশ্ব নবীজি, এই কোরআনকে গ্রহণ করেছে মানুষেরা। এই কোরআনকে যদি পাহাড় গ্রহণ করতে না পারে, তার ওজন যদি ধসে যাবে, নষ্ট হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, তাহলে এই কোরআনের ওজন কত? এবার বোরাক চিন্তা করে, এই কোরআনকে পাহাড় গ্রহণ করে নাই, অন্য অন্য কোনো জীব জানোয়ার কবুল করে নাই, আল্লাহ অফার করেছিলেন আমি এই কোরআনকে দিতে চাই, কেউ গ্রহণ করে নাই। এই কোরআনকে গ্রহণ করেছে বিশ্ব নবীজি, এই কোরআনকে গ্রহণ করেছে মানুষেরা। তাহলে এই কোরআনকে যে গ্রহণ করেছে তার ওজন কত? সুবহানাল্লাহ। এই ভয়ে যে আমি কি নিতে পারবো, এই কোরআনের ওজন পাহাড়ে নিতে পারে না, আর এই কোরআনের ওজন নিচে বিশ্ব নবীজি, আর সেই নবী আমার পিঠে চড়বে, আমি কি সেটা নিতে পারবো? এবার জিব্রাইলের কথা শুনে বোরাক স্থির হয়ে গেল, নবীজি বোরাকের উপর সওয়ার হয়ে গেল। সামনে চড়লেন ড্রাইভার হিসেবে জিব্রাইল আমিন। সুবহানাল্লাহ। এবার বলবেন হুজুর জিব্রাইল তো নবীজির চেয়ে মর্যাদায় ছোট, তাহলে সামনে কেন? নবীজি না সামনে দিবে? তাহলে কন, যতই আল্লাহর ওলি হন, ওক যদি ড্রাইভার বাসের ড্রাইভারের জায়গা বসাই দেওয়া হয় অ্যাক্সিডেন্ট করবে কিনা? ওলি হইল তো প্যাসেঞ্জার, ড্রাইভারের কাজ ড্রাইভার করবে, তাই না? এখানে জিব্রাইল আমিন সামনে বসেছে ড্রাইভার। এবার টান দিয়ে চলে গেল কয়েক সেকেন্ডের ভিতরে মক্কা শরীফ থেকে নিয়ে মসজিদে আকসা। আল্লাহ বলেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত পৌঁছে গেলেন। মসজিদে আকসা কাকে বলা হয়? মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসটাকে তৈরি করেছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। মনে আছে নি জিনের মাধ্যমে? শোনেন নাই কাহিনী? সুলাইমান আলাইহিস সালাম জিন লাগাই দিছে মসজিদ বানাও, আর লাঠি ভর করে খাড়া হয়ে আছে, লাঠি ওই পোকায় খায়া দিছে। জিনেরা মনে করছে হুজুর তো খাড়া হয়ে আছে, আমাদেরকে কাজ করতেই হবে। আর এদিকে মসজিদ তৈরিও শেষ, আর হুজুরের লাঠি ওই পোকা খায়া দিছে, ভাঙি পড়ে গেছে, হুজুরে পড়ে গেছে। এখন কয় কিরে হুজুরকে দেখি ভয়তে আমরা একটা গোটা কাজ সমাপ্ত করে দিল, আগে যদি জানি হয় তাহলে আগে তো আমরা পালেন না।
তাহলে জিনেরা তখন থেকেই দুষ্ট। লক্ষ্য করে দেখেন নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাবে মেরাজে। মেরাজের স্থানটা কোথায় লক্ষ্য করবেন। বর্তমানে যে মক্কা ঘর আছে, কাবা ঘর আছে, কাবা ঘরের সোজা উপরে সোজা উপরে যদি আপনি সপ্তম আসমানে চলে যান, ওখানে যে মসজিদটা আছে, এই মসজিদটা হলো মসজিদে মামুর। এই মসজিদে মামুরের ভিতরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা দুই রাকাত নামাজ পড়ে, আর জিন্দেগিতে কখনো ওই মসজিদে মামুরে ঢোকার চান্স পায় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত ফেরেশতা তৈরি করেছেন দুনিয়ার মধ্যে। আমার আল্লাহ অসংখ্য, মানে আমাদের হাতে পায়ে চোখে যত অঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গতে ফেরেশতা। একটা ধানের দানা এটা ভাত হওয়া পর্যন্ত এই ধানটার পিছনে অসংখ্য ফেরেশতা মেহনত করে ভাত বানায় আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতা কম? ফেরেশতা কি কম? কত যে ফেরেশতা, আল্লাহু আকবার, যে সত্তর হাজার প্রতিদিন এই মসজিদে দুই রাকাত করে নামাজ পড়ে, তারপর আর জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত চান্স পাবে না। সুবহানাল্লাহ। সেই মসজিদে মামুর সপ্তম আসমানে, সপ্তম আসমান থেকে নিয়ে সোজা আল্লাহ তাআলার আরশ, আল্লাহ তাআলার আরশের ডান সাইডে হলো সিদরাতুল মুনতাহা। এই হলো এই হলো মেরাজের রাস্তা। লক্ষ্য করে দেখবেন মক্কা শরীফ থেকে নিয়ে আমার নবীজি বিশ্ব নবীজিকে নিয়ে যাওয়া হলো মসজিদে আকসার মধ্যে। মসজিদে আকসার ভিতরে যখন গেল, যাওয়ার পরে অন্যান্য নবীরা যেখানে সোয়ারি বাঁধত, অন্যান্য নবীরা যখন এসে তিনাদের সোয়ারিগুলোকে বেঁধে মসজিদে এসে নামাজ আদায় করত, বিশ্ব নবীজি ওই তিনার বরাকটাকে ওই ওই খুঁটির ভিতরে বাঁধলো, বাঁধার পরে মসজিদে ঢুকলো। আর আমরা যদি সাইকেল নিয়ে আসি, তালা না দেই, চোরে তো ঠিকই নিবে। হ্যাঁ, নবীজি আসলেন, সোয়ারি বাঁধলেন, তারপরে ঢুকলেন। আর আমরা মোটর সাইকেল বলেন, সাইকেল বলেন, যদি তালা না দেই, নবী তো শিখাইলেন যে বাঁধি থোয়া লাগবে, সেভ করে দেওয়া লাগবে। আর আমরা মসজিদে যদি তালা না দিয়া, একদিন ঘটনা শুনলাম এই বোরা গাড়িতে ইমাম সাহেবের সাইকেল ধরি চোরে চলে যাওয়ার ধরছে, পর মানে পিটি ধরছে। তাইলে কি করতে হবে? তালা দিতে হবে, সেভ করতে হবে। লক্ষ্য করে দেখেন মসজিদের ভিতরে যখন বিশ্ব নবীজি প্রবেশ করলেন, দেখলেন মসজিদের ভিতরে কোনো জায়গা ফাঁকা নাই। আপনারা জানেন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। সমস্ত নবীরা মসজিদের ভিতরে উপস্থিত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সমস্ত মানুষগুলো কাতার বন্দী হয়ে আছে, আর বিশ্ব নবীজির আগমনের জন্য রাস্তা ফাঁকা দিয়া ইমামের জায়গা ফাঁকা করে রেখেছে।
এবার ওই দিন সমস্ত নবী এক জায়গায় হয়েছিল। সমস্ত নবীরা কবরের ভিতরে জিন্দা। কথা বুঝেন, সমস্ত নবীরা কি কবরের মধ্যে জিন্দা, তারা কবরের মধ্যে নামাজ পড়ে। এটা হচ্ছে আমাদের বিশ্বাস, এটা হচ্ছে আকীদা। ওই দিন সমস্ত নবী এক জায়গায় হয়েছিল মসজিদে আকসায়। এবার নবীজি দুই রাকাত নামাজ পড়ালেন, ওখানে একটা সেমিনার হলো, বিভিন্ন নবীরা ওখানে বক্তব্য রাখলেন। বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে বিশ্ব নবীজির শান আর মান, বিশ্ব নবীজির মান মর্যাদা সম্পর্কে সমস্ত নবী ভাষণ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। প্রায় প্রত্যেকটা নবী আমার নবী আপনার নবীজির উম্মত হওয়ার আশা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বলে, তোমরা উম্মত হইতে চাইছিলা, যাও তোমাদেরকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দিলাম। সুবহানাল্লাহ। একদম সব নবী নবীজির পিছনে নামাজ পড়লেন দুই রাকাত। এই জন্য বলা হয় নবীজিকে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। সুবহানাল্লাহ। এবার দেখা গেল মিটিং মিস ইয়া হলো, কিছু বক্তব্য হলো, কিছু সেমিনার হলো, আলোচনার বিষয় হলো বিশ্ব নবীজির মর্যাদা। তো যা হোক, আলোচনা করতে গেলে সাতাশ বছরের আলোচনা বেশ কিছুদিন করলেও ঠেকবে না, আমরা সংক্ষেপে আগাবো ইনশাআল্লাহ। এবার নবীজি মসজিদে আকসা থেকে বাহির হইয়া এবার জিবরাইল আমিন আর ওই যে বোরাক, কি বোরাক, মক্কা শরীফ থেকে নিয়ে এই যে মসজিদে আকসার ভিতরে আসলেন, বাইতুল মুকাদ্দাসে আসলেন। এই সফরটাকে বলা হয় সায়ের করা। কি করা? আল্লাহ বলছেন এখানে আসরা, সায়ের করা। আর মসজিদে আকসা থেকে নিয়ে আল্লাহর বাড়ি পর্যন্ত যে গেছে, এই ভ্রমণটাকে বলা হয় মেরাজ। সুবহানাল্লাহ। এবার নবীজি সেই বোরাকের উপর সওয়ার হইয়া এবার নবীজি যখন যাবে কোথায়? কার বাড়িতে? কার বাড়িতে যাবে? আল্লাহর বাড়িতে। এবার আসেন, এখান থেকে নিয়ে আরেকটা সোয়ারি আসলো, যার নাম হলো রফরফ। কি নাম? রফরফ। এই এবার যখন বোরাকের উপর সওয়ার হলো, রফরফ আপনাদের কেমনে কেমনে বোঝাই? রফরফটা হলো লিফটের মতো। কিসের মতো? ধরেন বর্তমান জামানায় লিফট, ঘোড়ার উপরে সওয়ার হইয়া লিফটের ভিতরে যখন চলে গেল, কিছুক্ষণের মধ্যেই দেখা গেল কয়েক সেকেন্ডের ভিতরে মসজিদে আকসা থেকে নিয়ে তারা প্রথম আসমানের গেটে পৌঁছে গেল।
জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, এ গেটের প্রহরী দরজা খুলে দাও। গেটের প্রহরী ডাক দিয়ে বলে, কে তুমি? কয় আমি জিবরাইল। কয় তোমার সাথে কে? কয় বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় বিশ্ব নবীজি আসবে, পাসপোর্ট ভিসা আছে নাকি? সুবহানাল্লাহ বলেন, মানে আসার অনুমতি আছে নাকি? জিবরাইল ডাক দিয়ে বলে, অবশ্যই আল্লাহ তাআলার পারমিশন আছে, বিদায় আমি নিয়ে এসেছি। তাহলে বোঝা গেল কোন জায়গায় কারো বাড়ি ঢুকতে গেলে তার পারমিশন দরকার আছে। আছে? কলিং বেলে চাপ দিবেন, গেট লাগানো থাকলে ডাক দিবেন, অন্যথায় দরজায় গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, ভাবি বাড়িতে আছেন নাকি? আর এখন আমাদের চরিত্র, ভাবি ভাবি কইতে কইতে বাড়ির ভিতরে ঢুকে গেছি, ভাবি কাপড় ঠিক করিয়া দিশা না পায়, কথা কোন ঠিক কিনা? তাহলে কি শিক্ষা দিল? কারো বাড়িতে ঢুকতে গেলে সালাম দিয়া ঢুকতে হবে। ঢোকার পারমিশন দিলে তিনবার সালাম দিবেন, পারমিশন দিলে ঢুকবেন, পারমিশন না হলে ব্যাক হয়ে চলে আসতে হবে। এই দুনিয়া থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব কতটুকু জানেননি? পাঁচ হাজার বছরের রাস্তা। কথা কি বুঝতেছেন? পাঁচ হাজার বছরের রাস্তা এই দুনিয়া থেকে নিয়ে প্রথম আসমান। আবার প্রথম আসমান যে মোটা, প্রথম আসমান যে ডবলটা, এই প্রথম আসমানের ডবল যে, এটা হলো পাঁচ হাজার বছরের রাস্তা। আবার প্রথম আসমানের শেষ থেকে নিয়ে দ্বিতীয় আসমানের এই যে ফাঁকা জায়গাটা, এটা আবার পাঁচ হাজার বছরের রাস্তা। আবার দ্বিতীয় আসমানটা এরকম যে মোটা যে ডবলটা, এটাও পাঁচ হাজার বছরের রাস্তা। এইভাবে পাঁচ হাজার পাঁচ হাজার বছরের রাস্তা অতিক্রম করে বিশ্ব নবীজি রওনা দিয়ে দিলেন সপ্তম আসমান আল্লাহর বাড়ি পর্যন্ত। প্রথম আসমানে যাওয়ার পর আসমানের দরজা খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার পর যখন প্রথম আসমানে গেলেন, দেখেন বাবা আদম, সুবহানাল্লাহ, প্রথম আসমানে কে? বাবা আদম আলাইহিস সালাম। মুসাফা হলো, সালাম হলো, কথোপকথন হলো। এবার বিশ্ব নবীজি হাদিসের ভিতরে বর্ণনা করেন, যখন আদম আলাইহিস সালামের সাথে আমি সাক্ষাৎ করলাম, তাকে দেখি আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকায় তখন আদম আলাইহিস সালাম মুসকি মুসকি হাসে। আবার আদম আলাইহিস সালাম যখন বাম দিকে তাকায় তখন আদম আলাইহিস সালাম কান্না করে। এবার ডাক দিয়ে বলেন, বাবা আদম, ডান দিকে যখন তাকান কান হাসেন, আবার বাম দিকে যখন তাকান কান্না করেন, কারণ কি? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, নবীজি, ডান দিকে যখন আদম আলাইহিস সালাম তাকান, দেখেন ডান দিকে জান্নাতীদেরকে দেখা যায়। জান্নাতীরা হলো আদম আলাইহিস সালামের সন্তান। সন্তানেরা যদি সুখে থাকে, বাবা যতই দুঃখে থাকুক আর সুখে থাকুক, বাবার মনে আনন্দ আসে কি আসে না? এবার আদম আলাইহিস সালামের সন্তানেরা জান্নাতে আছে, ডান দিকে যখন তাকায় দেখে আমার সন্তানেরা জান্নাতের ভিতরে খুব সুন্দর আনন্দের সহিত রয়েছে, দেখে হাসে। আবার যখন বাম দিকে তাকায়, যখন আদম আলাইহিস সালামের সন্তানেরা জাহান্নামের ভিতরে জ্বলতেছে, কাফের হোক মুশরিক হোক, আদম সন্তান তো, আদম ছাড়া তো আসির পায় না।
এবার যখন বাম দিকে তাকায় তখন দেখে জাহান্নামী উম্মতদেরকে, জাহান্নামী সন্তানদেরকে যখন দেখে তখন আদম কান্না করে।
এবার যখন বাম দিকে তাকায় তখন দেখে জাহান্নামী উম্মতদেরকে, জাহান্নামী সন্তানদেরকে যখন দেখে তখন আদম কান্না করে, কান্না করে।